Assalamu alaikum. Uh, this is Raj uh, from Goodwill Education Bangladesh. Um, I'm the principal admission officer. So আজকে আমি আপনাদের বাহিরে পড়তে যাওয়ার ব্যাপারে কিছু ইনফরমেশন টিপস দিব, লাইক স্টেজ টু স্টেজ আলোচনা করব। প্রথমত, বাহিরে পড়তে যাওয়ার জন্য তিনটা রিকোয়ারমেন্ট সব থেকে বেশি জরুরি। প্রথমত একাডেমিক এন্ট্রি রিকোয়ারমেন্ট, দ্বিতীয়ত ইংলিশ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্ট, তৃতীয়ত ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট। সো এখন আপনি যখন বাহিরে পড়তে যেতে চাচ্ছেন, তখন ডেফিনেটলি আপনি ব্যাচেলরের জন্য অ্যাপ্লিক্যান্ট হলে এসএসসি এবং এইচএসসি দুটো কমপ্লিট থাকতে হবে, এবং মাস্টার্সের জন্য যদি অ্যাপ্লাই করতে চান সেই ক্ষেত্রে ডেফিনেটলি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। এখন আসেন, যখন এই একাডেমিক রিকোয়ারমেন্টটা আপনার হয়ে যাবে তখন আপনার অল্টারনেট চিন্তা করতে হবে, যেটা সব থেকে বেশি জরুরি, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। হ্যাঁ, এটাও যদি কমপ্লিট করে যান, তৃতীয়ত আপনাকে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টের কথাও ভাবতে হবে। যেমন আপনি বাইরে পড়তে গেলে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট নর্মালি এক এক কান্ট্রিতে এক এক রকমভাবে চায়। সেক্ষেত্রে মিনিমাম যদি আপনি চিন্তা করেন, লাইক অ্যাভারেজটা যদি চিন্তা করেন, টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি লাখসের মধ্যে মধ্যে একটা অ্যামাউন্ট আপনাকে বাজেট রাখতে হবে ফর ফান্ডিং। সো এখন আসেন, এই প্রথম স্টেজে যখন আপনার তিনটা রিকোয়ারমেন্ট মিট করে যাবেন, তখন আপনি ইউনিভার্সিটি সিলেকশনের জন্য চিন্তা করবেন যে কোন কান্ট্রিতে কোন ইউনিভার্সিটি আপনি সিলেক্ট করবেন। সো এই ইউনিভার্সিটি সিলেকশনের ব্যাপারটা আমরা আপনাকে সাপোর্ট দিব, অথবা আপনি আপনার যদি ডিজায়ার কোনো কান্ট্রি কিংবা ইউনিভার্সিটি থাকে, ডেফিনেটলি আমাদের ইনফর্ম করতে পারেন। তারপরে পরবর্তী স্টেজে যখন আপনার এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা মিট করে যাবেন, তখন আপনি এই ডকুমেন্টসগুলো আপনার ডিজায়ার ইউনিভার্সিটিতে সাবমিট করবেন। সো আপনি যখন আপনার ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটিকে সাবমিট করবেন, তখন university maximum two to three weeks মতো টাইম নিবে to issue an offer letter. So এইটা হচ্ছে নর্মালি এক এক ইউনিভার্সিটিতে কিংবা এক এক কান্ট্রিতে আপনার অফার লেটার ইস্যুর যে টাইম পিরিয়ডটা থাকে, এটা অনেকেই ওয়ান উইকসের মধ্যে পেয়ে যায়, অনেকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে পেয়ে যায়। আবার দেখা যাচ্ছে এটা আমরা অলওয়েজ স্টুডেন্টদের সেফ জোনে থাকার জন্য বলে থাকি two to three weeks maximum time নেয় to issue an offer letter. So যখন আপনি অফার লেটারটা পেয়ে যাবেন, তখন আপনি according to the offer letter কিভাবে টিউশন ফিস পে করতে হবে, কত initial deposit, A to Z সবকিছু অফার লেটারের কন্ডিশনগুলোর মধ্যে দেওয়া থাকে। সো যখন আপনি দেখতে পাবেন দেখতে পাবেন আপনার অফার লেটারের মধ্যে কন্ডিশনসগুলো, কিভাবে আপনি টিউশন ফিস পে করবেন, কত অ্যামাউন্ট আপনি ডিপোজিট করবেন, so according to the offer letter আপনি দেখাচ্ছে তারা অফার লেটারের মধ্যেই কিন্তু পেমেন্ট লিঙ্কটা দিয়ে দেয়। So according to the payment link, student can pay the tuition fees, or আপনি চাইলে টিউশন ফিস আপনার নিজের মতো করে পে করতে পারবেন ব্যাংকে গিয়ে, বা আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকলে সেখান থেকেও পে করতে পারেন। সো যখন আপনি টিউশন ফিস পে করে ফেলবেন, ব্যাংক থেকে কিংবা আপনার একটা সুইফট কপি আপনি হাতে পাবেন, ওইটা দিয়ে আপনি যদি ইউকে হয় তাহলে ক্যাস লেটার পাবেন, তারপরে হচ্ছে যদি অস্ট্রেলিয়া হয় তাহলে কনফার্মেশন অফ এনরোলমেন্ট, যেটা সিওই বলে। সো এক এক কান্ট্রির ক্রাইটেরিয়া কিন্তু এক এক রকম, কন্ডিশনস কিন্তু এক এক রকম। সো আমি যেটা বলবো, যখন আপনি টিউশন ফিস পে করে ফেলবেন তখন আপনার এই কনফার্মেশন লেটারটা সিকিউর হয়ে যাবে। ওই কনফার্মেশন লেটারটা যখন হাতে পাবেন, তারপরের স্টেজটা হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করা। এট the same time আপনি চাইলে insurance fees or visa fees সবকিছুই পে করে ফেলতে পারেন। যখন টিউশন ফিস পে করবেন, ইন্স্যুরেন্স পে করবেন, ভিসা ফিস পে করবেন, তখন আপনি ওয়েট করবেন ভিসা আউটকামের জন্য। নর্মালি ভিসা আউটকামটা আসতে অনেক সময় এক এক কান্ট্রিতে এক এক সময় নেয়, যেমন ফিফটিন ডেইজের মধ্যে ফোরটি পার্সেন্ট ভিসা চলে আসে, ম্যাক্সিমাম থার্টি ডেইজের মধ্যে, তিরিশ ওয়ার্কিং ডেইজের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এই টোটাল জার্নিটা প্রতিটা স্টেজের জন্য Goodwill Education Bangladesh আপনাকে সাপোর্ট দিবে। যেমন এইখানে ইন্টারনাল কিছু ব্যাপার থাকে, স্টুডেন্টের এসওপি সাবমিট করতে হয়, তারপরে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস রেডি করতে হয়, ট্যাক্স ডকুমেন্টসগুলো রেডি করতে হয়। সো এই যে টোটাল জার্নিটা আপনাকে totally Goodwill Education Bangladesh support দিবে। তারপরের যে কাজটা, যেমন অনেকেই চায় যে হচ্ছে ভাইয়া আমি বাহিরে যাওয়ার পরে আমার তো একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করতে হবে, একটা জব পাবো কিনা, তারপরে আমার পিআর পাবো কিনা, কতটা সিকিউর, এইগুলো নিয়ে নানান কনসার্ন স্টুডেন্টদের থাকে। সো ওই যে ব্যাপারগুলো আছে, যেমন let's say আমি পার্সোনালি বলি যে Goodwill Education Bangladesh প্রিভিয়াসলি যতগুলো স্টুডেন্ট অ্যাব্রোডে গিয়েছে তাদের airport pick up, like student ওইখানে ওই কান্ট্রিতে পৌঁছানোর পরে এয়ারপোর্টে রিসিভ করার জন্য সামওয়ান আসে, এরপরে তাকে একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করে দেয়। সো যখন স্টুডেন্ট অ্যাকোমোডেশন এবং ইউনো এয়ারপোর্ট পিক আপ সার্ভিসটা পেয়ে যায়, তারপরে খুব বেশি সময় লাগে না একটা জব ম্যানেজ করে দিতে। সো আমরা পার্সোনালি রেকমেন্ড করি আমাদের পরিচিত যারা আছেন তাদের মাধ্যমে একটা জব যেন রেকমেন্ড করে টু সামওয়ান। সো এরপরে নর্মালি যে দেখেন কি হয় যে আপনি জব পেয়ে গেছেন, তারপরে হচ্ছে ইউনিভার্সিটিতে এনরোল করে ফেলছেন, অ্যাকোমোডেশনও পেয়ে গেছেন, তো তারপরে কি হয়? তারপরে যেটা হয়, স্টুডেন্ট হচ্ছে পিএসডব্লিউ চিন্তা করে। নর্মালি পিএসডব্লিউটা কখন পায়? After completing his bachelor program or masters program, student can get P S W. So এই পিএসডব্লিউ ডিউরেশন থাকে আপ টু টু ইয়ার্স। হ্যাঁ, যখন এই up to two years P S W complete করবে, তারপরে সে হচ্ছে তার পয়েন্টস যদি ক্যালকুলেশন করে দেখে যে তার পয়েন্টস হয়ে যাচ্ছে to apply for the P R.
সো এইটা নর্মালি একটা টাইমের দরকার আছে, টাইম ফ্রেমের দরকার আছে, একটা স্টেজের দরকার আছে। সবগুলো স্টেজ কনফার্ম হওয়ার পরে, পার করার পরে সে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। সো এই ভিডিওর মধ্যে নর্মালি আমি ট্রাই করেছি কিছু বেসিক ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করি আপনারা আমার এই ইনফরমেশনগুলোতে একটু হলেও উপকৃত হবেন। এবং ফাইনালি বলতে চাই, আপনারা যারা ফার্দার লাইক you know higher স্টাডিজের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজ যত সম্ভব আপনারা Goodwill Education Bangladesh এসে, অফিসে এসে, মিরপুর ডিওএইচএস অফিসে এসে যোগাযোগ করুন। তারা আপনার বিশ্বস্ত সহযোগী হিসেবে কাজ করবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।